সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আমরা আজ বিজয়ের মাস ডিসেম্বরে উপস্থিত হয়েছি। ডিসেম্বর মাসটি পাওয়ার জন্য আমাদের যে লাখো মানুষের রক্ত দিয়েছে এবং যে মা বোনেরা ইজ্জত হারিয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা দিয়ে আমি তোমাদের সাথে আজকে ক্লাস শুরু করব। আমি আজ শাহদৌলা সরকারি কলেজের ডিজিটাল ল্যাবে অনলাইন ক্লাসে তোমাদের সাথে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে তোমরা আমার পরিচয় জেনেছ, তাও আমি আজকে আবার বলছি। আমি নীলা সরকার, প্রভাষক জীববিজ্ঞান, শাহদৌলা সরকারি কলেজ, বাঘা, রাজশাহী। ইতিমধ্যে তোমাদের দ্বিতীয় অধ্যায়ে দুটি ক্লাস আমি নিয়েছি। আজকে তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় ক্লাস, দ্বিতীয় অধ্যায় অর্থাৎ কোষ বিভাজন। আজকে কোষ বিভাজনের তৃতীয় ক্লাস থেকে আমরা যা শিখব: মিয়োসিস কোষ বিভাজন কি, মিয়োসিস কোষ বিভাজনের ধাপসমূহ, মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব। আমি তোমাদেরকে দ্বিতীয় ক্লাসে বলেছি মিয়োসিস কাকে বলে, মিয়োসিসের কিভাবে সংঘটিত হয়। আজকে তোমাদের মিয়োসিসের সংজ্ঞাটা আবার মনে করিয়ে মিয়োসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ নিয়ে আলোচনা করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা মিয়োসিস বিভাজনটা কি সেটা আরেকবার জেনে নিই। মিয়োসিস এক বিশেষ ধরনের কোষ বিভাজন প্রক্রিয়া, যাতে মাতৃকোষের নিউক্লিয়াসটি দুবার বিভাজিত হলেও ক্রোমোজোম বিভাজন ঘটে মাত্র একবার এবং নতুন কোষ সৃষ্টি হয় চারটি এবং আপত্য এই কোষটি মাতৃক্রোমোজোমের অর্ধেক সংখ্যা এসে দাঁড়ায়। মিয়োসিস কোষ বিভাজনের ধাপসমূহ। মিয়োসিস কোষ বিভাজন কি দুটি ধাপে সম্পূর্ণ হয়ে থাকে। এক ধাপে প্রোফেজ 1, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ 1। দ্বিতীয় ধাপে প্রোফেজ 2, মেটাফেজ 2, অ্যানাফেজ 2 ও টেলোফেজ 2। আমরা প্রথম ধাপে প্রোফেজ 1 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা দেখো মিয়োসিস প্রোফেজের এক ধাপে পাঁচটি ধাপ রয়েছে। 1 লেপ্টোটিন, 2 জাইগোটিন, 3 প্যাকাইটিন, 4 ডিপ্লোটিন ও ডায়াকাইনেসিস। এই ধাপগুলো সহজভাবে তোমাদের মনে রাখার জন্য আমি ছোট্ট করে একটি করে পয়েন্ট তোমাদের লিখে দিয়েছি। 1 নম্বর লেপ্টোটিনের দেওয়া আছে চিকন সূত্র বা চিকন সুতার মতো থাকে, জাইগোটিনে দেওয়া আছে জোড়াগুলো সুতার মতো হয়ে থাকে আর কি জোড়া বাঁধে, প্যাকাইটিনের সুতাগুলো মোটা আকারে দেখা যায় এবং ডিপ্লোটিনের সুতাগুলো দ্বিগুণ হয়ে যায়। এবং শেষ ধাপ ডায়াকাইনেসিসের দুই দিকে গতি হয়ে ক্রোমোজোমগুলো নতুন কোষের সৃষ্টি করে থাকে।
তাহলে আমরা প্রথম ধাপ লেপ্টোটিনের চিত্রটা দেখতে পাচ্ছি। চিত্র অনুযায়ী আমরা নিচে পড়ি। লেপ্টোটিনের সুতার মতো ক্রোমোজোমগুলো পুঁতির দানার মতো ক্রোমোমিয়ার দেখা যায়। আমরা চিত্রে দেখি লাল ও কালো রঙের ক্রোমোজোমগুলো সুন্দরভাবে চিকন সুতার মতো এলোমেলোভাবে রয়েছে এবং এই পর্যায়ে ক্রোমাটিনগুলো জালিকারগুলো জল বিয়োজনের কারণে কুণ্ডলিত হতে থাকে। প্রত্যেকটি ক্রোমোজোমে একটি করে ক্রোমাটিড নিয়ে গঠিত হয়। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা অপরিবর্তিত থাকে। দ্বিতীয় ধাপ জাইগোটিন। হোমোলোগাস ক্রোমোজোমগুলো পরস্পর আকর্ষণের কাছে আসে এবং জোড়া বাঁধে। আমরা হোমোলোগাস ক্রোমোজোমগুলো বলতে বুঝাই যে ক্রোমোজোমগুলো একই, তাকেই হোমোলোগাস ক্রোমোজোমগুলো বলতে বুঝি। জোড়া বাঁধার প্রক্রিয়াকে সিনাপসিস এবং ক্রোমোজোম যে জোড়াটা বাঁধবে সেই ক্রোমোজোমগুলোকে আমরা ভাইভ্যালেন্ট বলে থাকি। ভাইভ্যালেন্টগুলো খাটো ও মোটা হয়, কিন্তু ক্রোমাটিডগুলো কোনো বিভক্ত এই ধাপে হয় না। এই ধাপে নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন অপরিবর্তিত থাকে। তৃতীয় ধাপ প্যাকাইটিন। ক্রমাগতভাবে কুণ্ডলিত এই ক্রোমোজোমগুলো আরও খাটো ও মোটা হয়। ভাইভ্যালেন্ট ক্রোমোজোমগুলো ক্রোমাটিডে বিভক্ত হয়, অর্থাৎ এই ধাপে ক্রোমোজোমগুলো বিভক্তিত হয়ে চারটি ক্রোমাটিড সৃষ্টি করে। এই চারটি ক্রোমাটিড সৃষ্টি হওয়াকে টেট্রাড বলা হয়ে থাকে। এদের মধ্যে ক্রোমোজোমগুলো একে অপরের সাথে মিলিত হয় এবং যখন একই রকম ক্রোমোজোমগুলো মিলিত হয় তাদেরকে সিস্টার ক্রোমোজোম বলে, আর বিপরীত ক্রোমাটিডগুলো যখন মিলিত হয় তাকে নন সিস্টার ক্রোমাটিড বলা হয়ে থাকে। এই পর্যায়ে পেকাইটিন পর্যায়ে নন সিস্টার ক্রোমাটিডের এক বা একাধিক জায়গায় এক্স আকৃতির কায়জামা গঠিত হয়। কায়জামা গঠিত নন সিস্টারগুলোর বিনিময়ের ফলে ক্রসিং ওভার ঘটে। এই অংশটি বিনিময় হওয়ার ফলে যে পদ্ধতিটা হয় তাকে আমরা ক্রসিং ওভার বলে থাকি। এই পর্যায়ে নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস অবিকৃত অবস্থায় থাকে। মিয়োসিসের প্রোফেজ 1 এর ধাপে 4 নম্বর পর্যায় হচ্ছে ডিপ্লোটিন। ভাইভ্যালেন্টের ক্রোমোজোমগুলো বিকশন শুরু হতে থাকে। এখানে ক্রসিং ওভারের ফলে দুই প্রান্তেরগুলো ক্রোমাটিডগুলো টানতে থাকে এবং এই শেষ পর্যায়ে যে টানাটানি শুরু হয় তার এই মাঝে একটা ছোট্ট লুপের মতো সৃষ্টি হয় এবং এই পর্যায়ে ক্রোমোজোমগুলো যেই প্রান্তের দিকে সরে যায় তাকে প্রান্তীকরণ বলা হয়ে থাকে। বাহুগুলো খুব মোটা হয়ে যায় এবং নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিয়াস অদৃশ্য হতে দেখা যায়।
শেষ পর্যায় এবং শেষ ধাপ সেটা হচ্ছে ডায়াকাইনেসিস। ক্রোমোজোমগুলো আরও মোটা ও খাটো হয়, প্রান্তিকরণ চলতে থাকে। শেষ পর্যায়ে প্রান্তিকরণ শেষের দিকে চলে আসে এবং নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেনগুলো একেবারেই বিলুপ্ত হয়ে যায় এবং ক্রোমাটিনগুলো আলাদাভাবে চেনা যায় না। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা মিয়োসিস কোষ বিভাজনের প্রোফেজ এক ধাপের পাঁচটি ধাপ নিয়ে আলোচনা করলাম। তাহলে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব নিয়ে আলোচনা করব। মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্বে প্রথম আমরা বলবো এক নম্বর গুরুত্বে যৌন জনন পদ্ধতি। আমাদের যদি মিয়োসিস কোষ বিভাজনটা না ঘটতো জনন পদ্ধতিতে, তাহলে আমাদের সৃষ্টির ক্ষেত্রে বাধা সৃষ্টি হতো, নতুন প্রজন্ম বিকলাঙ্গ বিভিন্ন অদ্ভুত আকৃতির সৃষ্টি হতো। দুই, মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রিত থাকে। তিন, এবং জিনগত প্রকরণেরও নতুন এবং পুরাতনের মধ্যে সমঝোতা বজায় থাকে। নতুন সৃষ্টির ক্ষেত্রে আমাদের মিয়োসিস কোষ বিভাজন অপরিহার্য ভূমিকা রেখে থাকে। মিয়োসিসের কোষ বিভাজনের ক্ষেত্রে মেন্ডেলের সূত্র এক নাম্বার ক্ষেত্রেই কাজ দেয়। মেন্ডেলের সূত্র মিয়োসিস কোষ বিভাজন যদি না থাকতো তাহলে ব্যাখ্যা করা সম্ভব হতো না। এবার আমরা প্রথম থেকে যেই আলোচনাটা আজকে করলাম, কি কি শিখলে তোমরা নিজেরা বাড়িতে বসে বই এবং আমার লেকচার দেখার পরে আমি তোমাদেরকে ছোট্ট ছোট্ট চারটি কোশ্চেন রেখেছি, এগুলো নিজেরা সমাধান করবে। তাহলে এক নম্বর প্রশ্ন হচ্ছে বাইভ্যালেন্ট কি, ক্রসিং ওভার কোন ধাপে ঘটে, প্রান্তিকরণ কি, মিয়োসিস কোষ বিভাজনের শেষে কয়টি নতুন কোষ পাওয়া যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ আমার এই লেকচারের মধ্য দিয়ে কোষ বিভাজনের অধ্যায়টি আমি শেষ করলাম। ইতিমধ্যেই আমি তোমাদের কোষ বিভাজনের আরও দুটি বিভাজন নিয়ে আলোচনা করেছি, অ্যামাইটোসিস, মাইটোসিস, আজকে মিয়োসিস। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই আবারও আমাদের ডক্টর আবুল হাসান স্যার ও গাজী আজমল স্যারের বই দেখবে, সেই সাথে আমার তিনটা লেকচার ফলো করবে। তোমাদেরকে আজকে আমি ধন্যবাদ জানিয়ে এবং সেই সাথে বিজয় মাসের শুভেচ্ছা জানিয়ে 16ই ডিসেম্বরে সবাই নিজ দায়িত্বে আশেপাশের স্কুল কলেজ যেখানেই শহীদ মিনার আছে একটি ফুল হলেও তোমরা সেখানে নিয়ে দিবে। এতে করে আমাদের যারা রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। সবাইকে আবারও ধন্যবাদ। আজকের ক্লাস আমি এই পর্যন্তই রাখছি।